বিশ্বজুড়ে যুদ্ধবিরতি আহ্বান উঠলেও গাজায় তা বাস্তবে রূপ নিচ্ছে না। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের মধ্যে হওয়া চুক্তি কার্যত অচল হয়ে পড়েছে। একদিকে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে গাজায় অব্যাহত বিমান ও স্থল হামলা, সব মিলিয়ে শান্তি প্রচেষ্টা ক্রমেই দুর্বল হয়ে পড়েছে। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স সংস্থা জানিয়েছে, সোমবার গাজা সিটির তুফা এলাকার পূর্বাংশে ইসরায়েলি সেনাদের গুলিতে চারজন নিহত হয়েছে। তারা নিজেদের ভাঙা বাড়ি দেখতে গিয়ে ফেরার পথে হামলার শিকার হন। ইসরায়েলি সেনারা দাবি করছে, তারা হলুদ সীমারেখা অতিক্রমকারী সন্ত্রাসীদের লক্ষ্য করেই গুলি চালিয়েছে। এই সীমারেখাটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকাশিত মানচিত্রে নির্ধারিত হলেও স্থানীয়দের দাবি, বাস্তবে এর কোনো চিহ্ন দেখা যায় না। এর আগে রোববারের ইসরায়েলি বিমান হামলায় অন্তত বিয়াল্লিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে কয়েকজন শিশু ছিল। ইসরায়েল বলছে, রাফা এলাকায় ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের যোদ্ধারা তাদের দুই সেনাকে হত্যার পর এটি ছিল প্রতিশোধমূলক হামলা। তবে সংগঠনটি এ অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, ইসরায়েল অজুহাত তৈরি করে যুদ্ধবিরতি চুক্তি ভাঙতে চাইছে। এদিকে রেড ক্রস ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের কাছ থেকে একটি ইসরায়েলি জিম্মির মরদেহ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে। যদিও ইসরায়েল মানবিক সহায়তা বন্ধের হুমকি দিয়েছিল, পরে সীমিত আকারে তা পুনরায় চালুর ঘোষণা দিয়েছে। এদিকে জাতিসংঘের মুখপাত্র বলেন, গাজায় ত্রাণ এখনও আটকে আছে, খাদ্য ও ঔষধ পৌঁছাতে কঠিন হয়ে পড়েছে। এদিকে ট্রাম্পের শান্তি চুক্তি অনুযায়ী ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনকে নিরস্ত্রীকরণ ও গাজার পুনর্গঠন নিয়ে আলোচনা চলছে। তবে মুক্তিকামী সংগঠনকে নিরস্ত্রীকরণ পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে সংগঠনটি। এ বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, সংগঠনের ভিতরে কিছু বিদ্রোহী রয়েছে যাদের নিয়ন্ত্রণে আনতে হবে। তারা ভালো না হলে নিশ্চিহ্ন হয়ে যাবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। একদিকে ট্রাম্পের শান্তি চুক্তি, অন্যদিকে গাজায় নেতানিয়াহুর হিংস্রতা। এই দ্বৈত নীতির কারণে গাজার সাধারণ মানুষ এখন নানামুখী শঙ্কার মধ্য দিয়ে দিন পার করছে, যেখানে যুদ্ধবিরতির কথা বলে একপাক্ষিক যুদ্ধ চালিয়ে যাচ্ছে তেলআবিব। ফলে ট্রাম্পের শান্তি চুক্তি কার্যকারিতা নিয়েও শঙ্কা বাড়ছে আন্তর্জাতিক মহলে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.